ভাবি, একটা খুশির সংবাদ আছে।
আরে ছাড়ো, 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 কে, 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 কে? এসব কি ধরনের অসভ্যতামি? হ্যাঁ, পেছন থেকে কেন আমাকে জড়িয়ে ধরেছো? ছি ছি ছি, আমি কাকে এত ভালোবেসেছিলাম? হ্যাঁ, তুমি দেবর নাকি অন্য কিছু? নিজের ভাইয়ের খাচ্ছ আর নিজের ভাইয়েরই সর্বনাশ করছো এইভাবে। এই, তোমার মতলবটা কি বলো তো? তুমি তোমার ভাইয়ের বউয়ের সাথে এসব করতে চাচ্ছ? ছি ছি ছি, এটা যদি তোমার ভাইয়া জানে তোমার কি হাল করবে, তোমার কোনো আইডিয়া আছে? নিজে তো সারাদিন খাও দাও ঘুরো বাউন্ডলের মতো, আর তোমার ভাইয়া সারাটা দিন গাধার মতো খাটে অফিসে, বাড়িতে এসে কত কাজ করে, নিজের ভাইয়ের দিকে কোনো খেয়াল রাখতে পারো না। মাথার ভিতরে শুধু ওইসব চিন্তা ভাবনা ঘুরে যে কখন ভাবি একা থাকবে, সুযোগ পেয়ে গিয়ে ভাবির পেছন থেকে জড়িয়ে ধরবো, তাই না?
ভাবি, তুমি আমাকে মারতে পারলে? আমি তোমার কাছে কখনো এটা আশা করিনি ভাবি।
আমিও না তোমার কাছ থেকে এসব কিছু আশা করিনি। তোমার তলে তলে এত শয়তানি, আমি তো এতদিন ভেবেছিলাম তুমি মনে হয় আমার সাথে মজা করো, ফাজলামি করো, কিন্তু এখন দেখছি না, তোমার আসলে চরিত্র খারাপ, মতলব খারাপ। তুমি সুযোগ খুঁজছিলে যে কখন বাড়ি ফাঁকা পাবে আর অমনি তুমি আমাকে পেছন থেকে জাপটে ধরবে, তাই না?
না ভাবি, তুমি একেবারে ভুল ভাবছো, বিষয়টা ঠিক এমন না। আজকে আমি তোমাকে একটা খুশির সংবাদ দেবো বলে এমনটা করেছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি এই ব্যাপারটা তুমি কোনোভাবে গ্রহণ করবে না, আমাকে ভুল ভাববে। তুমি জানো ভাবি, আজকে আমার মাস্টার্সের রেজাল্ট দিয়েছে, আমি পাশ করেছি। আর এই খুশির সংবাদটা তোমাকে দেবো বলে তোমাকে আমি জড়িয়ে ধরেছিলাম। তুমি জানো ভাবি, আমি আমি যখন ছোট ছিলাম ঠিক সেই সময়টা আমার মাটা মারা যায়। ঠিক তারপর আমি আস্তে আস্তে করে বড় হলাম। ঠিক এর মাঝে আমি যখন ক্লাস নাইনে পড়ি, এই সময়টা বাবা মারা গেল। বাবা মারা যাওয়ার পরে আমি একেবারে এতিম হয়ে গেলাম। আমার আপন বলতে আমার ভাই ছাড়া আর কেউ নেই। আমি অনেক কষ্ট করে কষ্টগুলো নিজের বুকে চেপে রেখেছিলাম। আমার কষ্টগুলো কোনোভাবে কাউকে শেয়ার করতে পারতাম না। তারপর যখন আমার ভাইটা তোমাকে বিয়ে করলো, বিশ্বাস করো আমার কাছে কেমন জানি মনে হলো আমাদের পরিবারে এতদিন এত মানুষ ছিল না, কিন্তু তুমি তুমি যখন আমাদের পরিবারে আসলে ঠিক সেই সময়টা আমার কাছে মনে হয়েছে আমাদের এই বাড়িটা একদম পরিপূর্ণতা পেল, আমাদের ঘরে নতুন করে আলো আসলো, আমি নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখলাম। তুমি যেভাবে আমাকে ভালোবাসলে, আমার প্রতি তোমার যত্ন ভালোবাসা দেখে আমি ডে বাই ডে মুগ্ধ হয়ে গেলাম। আমার কাছে মনে হয়েছে আমার ভাই না, আমার জীবনে আর একটা মানুষ আছে, সেই মানুষটা তুমি। তুমি আমার ভাবি। আমি বিশ্বাস করো, আমি কখনো তোমাকে অন্য দৃষ্টিতে দেখিনি, আর তোমাকে আমি অন্য দৃষ্টিতে কিভাবে দেখবো তুমি আমাকে বলো তো? যে মানুষটাকে এত বেশি আপন ভাবা যায়, যে মানুষটাকে মায়ের মতো সম্মান করা।